ফেসবুকের তিনটি সেটিংস অন করে দিলে আপনার ভিডিও ভাইরাল হবে। ফেসবুক নিজে থেকে আপনার ভিডিও ভাইরাল করে দেবে, ফর ইউতে দিয়ে দেবে। আপনি অনেকদিন থেকে হয়তো কোয়ালিটিফুল ভিডিও বানাচ্ছেন, কিন্তু আপনার ভিডিওতে কাঙ্ক্ষিত ভিউজ আসছে না। এখন না আসার মূল কারণ হলো হয়তো আপনি এই তিনটি সেটিংস সম্পর্কে অবহিত নন। যদি আপনি এই তিনটি সেটিংস অন করে দেন তাহলে ফেসবুক নিজে থেকে আপনার ভিডিও ভাইরাল করে দেবে। কোন তিনটি সেটিংস আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। পুরো প্রসেসটি দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করে সাথে থাকবেন। আর ভিডিওটি চাইলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তী কাজে লাগতে পারে। চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদের পুরো প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি।
আমি শুরুতেই ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিয়েছি এবং যেই আইডিতে আমি সেটিংসগুলি করব সেই আইডিটা ওপেন করে নিয়েছি। ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করার পর এখানে প্রোফাইল ছবি রয়েছে, সরাসরি এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে থ্রি ডট মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করতে হবে এবং আপনার ফেসবুক আইডি থেকে সর্বপ্রথমেই প্রফেশনাল মোড অপশন চালু করে নিতে হবে। এইখান থেকে প্রফেশনাল মোড অপশনটুকু চালু করে নেবেন। দেন এখান থেকে ব্যাক করবেন। এখন কিছু সেটিংস কাস্টমাইজ করে নিতে হবে। প্রফেশনাল মোড চালু করার পর পর প্রত্যেকটা ফেসবুক প্রোফাইল থেকেই এই সেটিংসগুলি কাস্টমাইজ করতে হবে, নয়তো কিন্তু আপনার ভিডিও ফেসবুক কখনোই ভাইরাল করবে না। এইখান থেকে থ্রি লাইন মেনু রয়েছে, সরাসরি এটার উপরে ট্যাপ করবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন সেটিংস এন্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করতে হবে। এইখান থেকে সেটিংস নামে অপশন দেখতে পারবেন, এটার উপরে ট্যাপ করে দিবেন। দেন এইখান থেকে নিচের দিকে চলে আসবেন। প্রথমেই দেখতে পারবেন how people find and contact you, এটার উপরে ট্যাপ করবেন। নিচের দিকে চলে আসলে এখানে একটা গুরুত্বপূর্ণ সেটিংস ফেসবুক দিয়ে রেখেছে, এই সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ, চালু রাখতে হবে। অর্থাৎ আপনার ফেসবুক প্রোফাইলটাকে সার্চ ইঞ্জিনে নিয়ে যেতে হবে। কেউ যদি ক্রোমে গিয়ে বা ফেসবুকে গিয়ে আপনার প্রোফাইলটাকে সার্চ করে, সার্চ করে পেতে হবে। প্রথমেই এই সেটিংসটা এখান থেকে চালু আছে কিনা দেখে নেবেন। চালু থাকলে এখান থেকে ব্যাক করবেন। নিচের দিকে চলে আসলে দেখতে পাবেন পোস্ট নামে একটা অপশন রয়েছে, পোস্টের উপরে ট্যাপ করে দিবেন। এখন প্রথমেই দেখেন who can see your future post, আপনি ফিউচারে যে পোস্টগুলি আপলোড করতেছেন এগুলি কারা দেখতে পারে, এইখানে ট্যাপ করবেন। দেখেন এইখানে রয়েছে ফ্রেন্ডস করা রয়েছে। আপনি যে এই ভিডিওগুলি আপনার প্রোফাইল থেকে আপলোড করতেছেন এই ভিডিওগুলি শুধুমাত্র আপনার ফ্রেন্ডদের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। একটা ফেসবুক প্রোফাইলে সর্বোচ্চ 5000 ফ্রেন্ড থাকে। এখন আপনার ভিডিও যদি ফ্রেন্ডদের মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলে 5000 মানুষের কাছে আপনার ভিডিওটা পৌঁছাবে, আপনার ভিডিও দেখবে কতজন, আপনার ভিডিওটা পাবলিক করে দিতে হবে। সেই জন্য এখানে দেখেন পাবলিক নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করে দিয়ে সেভ করে দিবেন। এবার আপনার ভিডিওটা পাবলিক, আপনি ফেসবুক থেকে যে ভিডিওগুলি আপলোড করতেছেন এই ভিডিওগুলি ওয়ার্ল্ড বিশ্বে যারা বাংলা ভাষায় কথা বলে সবার কাছে পৌঁছে যাবে। তারপরে এখানে দেখেন always share post to story, এটাও চালু করে দিবেন, এটা প্রয়োজন আছে। দেন এখান থেকে ব্যাক করবেন। এখন স্টোরি নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। এইখানে who can see your stories, এইখানে দেখেন ফ্রেন্ডস করা রয়েছে আগের মতোই, এইখানে ট্যাপ করবেন, এটাকেও পাবলিক করে দিবেন। অর্থাৎ আপনি যে স্টোরিগুলি আপলোড করবেন সেগুলি যেন পাবলিকের কাছে পৌঁছে যায়। আর বর্তমানে কিন্তু ফেসবুক থেকে স্টোরি থেকেও ইনকাম করা যাচ্ছে। দেন এখান থেকে ব্যাক করবেন, আমি ব্যাক করছি, নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন রিলস নামে অপশন রয়েছে, আপনি এই রিলসের উপরে ট্যাপ করে দিবেন। দেখেন এই যে এখানে ফেসবুক জিজ্ঞেস করছে who can see your reels, আপনার রিলসগুলো কারা দেখতে পারে। এখানে দেখেন ফ্রেন্ডস করা রয়েছে। চিন্তা করেন, আপনি রিলস আপলোড করতেছেন, সেগুলি আপনার ফ্রেন্ডদের মধ্যে, আপনার ফেসবুক বন্ধুদের মধ্যে 5000 মানুষের মধ্যে সীমাবদ্ধ। তাহলে কতজন মানুষ দেখবে আপনার ভিডিও, আপনার ভিডিও কিভাবে ভাইরাল হবে? তো এইখান থেকে আপনাকে করতে হবে কি, পাবলিক। এই দেখেন এখানে ফ্রেন্ডস করা রয়েছে, এটা ফ্রেন্ডস রাখা যাবে না, এটাকে এখান থেকে পাবলিক করে সেভ করে দিতে হবে। এখন দেখেন who can see your reels, এখানে পাবলিক, অর্থাৎ আপনি যে রিলসগুলি আপলোড করতেছেন সেগুলি এখন ফেসবুক পাবলিকের কাছে পৌঁছে দিবে। অর্থাৎ আপনি যদি বাংলায় কন্টেন্ট তৈরি করেন, যারা বাংলা ভাষায় কথা বলে, পৃথিবীতে যত বাংলা ভাষার মানুষ রয়েছে তাদের কাছে আপনার রিলস পৌঁছে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার রিলস ভাইরাল হবে। ফেসবুক থেকে ইনকাম করতে হলে 2, 4, 5 হাজার ভিউজ দিয়ে কিচ্ছু হবে না, মিলিয়ন মিলিয়ন ভিউজ দরকার। এখন 5000 মানুষের কাছে ভিডিও সীমাবদ্ধ রাখা যাবে না, পাবলিক করে দিতে হবে। আরেকটা কথা মনে রাখবেন, যখনই আপনার ফেসবুক প্রোফাইল থেকে আপনি প্রফেশনাল মোড চালু করে দিবেন, তখন আপনার প্রোফাইলটা কিন্তু ফ্রেন্ডস বা অনলি মি করে রাখা যাবে না, এটাকে পাবলিক করে দিতে হবে। কারণ এখানে আপনি ইনকামের উদ্দেশ্যে প্রফেশনাল ভাবে কাজ করতেছেন। আর যদি আপনার পার্সোনাল প্রোফাইল থাকে, আপনার প্রোফাইলটাকে যদি আপনি পার্সোনাল রাখতে চান, তাহলে প্রোফাইলের আন্ডারে একটা পেজ খুলে নেবেন, পেজটাকে পাবলিক করে দিবেন। তো এই সেটিংসগুলি যখনই আপনার ফেসবুক আইডি থেকে চালু করে দিবেন, এখন আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, পোস্ট করতে হবে, টেক্সট আপলোড করতে হবে, স্টোরিজ আপলোড করতে হবে। আপনি যখনই ফেসবুকের সকল অ্যাডভান্স টুলস গুলি ব্যবহার করবেন, তখনই ফেসবুক আপনার ভিডিও ভাইরাল করবে। তো প্রথম এক সপ্তাহ, 15 দিন, 2 মাস কাজ করে এর সুফল আপনি নাও পেতে পারেন। কারণ ভাই, ফেসবুকে কাজ করতে হলে অনেক ধৈর্য প্রয়োজন। আপনার করণীয় হলো নিয়মিত ছবি, post, text, video, reels upload করে যাওয়া। কয়টা ভিউজ আসলো, কয়টা লাইক আসলো, কয়টা কমেন্ট আসলো, এদিকে নজর দেওয়া যাবে না। নিয়মিত কাজ করতে হবে। 2 থেকে 3 মাস যখন আপনি নিয়মিত কাজ করবেন, এর ভিতরেই কোনো না কোনো একটা ভিডিও ফেসবুক ভাইরাল করে দিবে। আর একটা ভিডিও যখন আপনার ভাইরাল হয়ে যাবে, আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না, একের পর এক ভিডিও আপনার ভাইরাল হতেই থাকবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আপনাদের সুন্দর মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।